অরিজিনাল প্রোডাক্ট চান তাদেরকে আসতে হবে ব্লু নয়েজে, কারণ তারা অরিজিনাল ছাড়া কপি কোনো প্রোডাক্টের সাথে ডিল করে না। খুবই সুন্দর চেকের মধ্যে যারা এগুলো চাচ্ছিলেন তারা নিতে পারবেন। এই যে ছোট চেক যারা চাচ্ছিলেন টমিরই কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা টমি।
কাপড়গুলো প্রিন্টের আছে,
ওয়াও, খুবই সফট কিন্তু না এগুলা,
কাপড়গুলো খুবই মানে পরে আরাম অনেক কাপড়গুলো ভাই।
বেন শারমার এগুলো, বেন শারমার দেখেন গরমে পরার জিনিস।
দেখেন
এই যে দেখেন, ওয়াও, দেখছেন?
একদম ফুল কটন, এগুলো কাপড় ধরলেই বোঝা যায় কত সফট আর কি কাপড় এগুলো।
হুম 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 এই যে প্রিন্টের মধ্যে যদি আপনাদেরকে দেখায়, অল ওভার প্রিন্টের মধ্যে এখানে আছে। গায়ে যদি এইরকম একটা শার্ট থাকে, সুবহান আল্লাহ, মানে দেখেন এক তো টমি, সেটার আবার জিন্স, টমির যেটা প্রিমিয়াম সেইটা, ফেব্রিক্স এর কোয়ালিটিটা দেখেন ভাই, অলিভ কালার বাটনটা।
এগুলো দেখেন এমব্রয়ডারি করা,
জাহিদ বলতেছে ভাই হাফ স্লিভ, টমির অনেকগুলো হাফ স্লিভ কালেকশন রয়েছে শার্টের মধ্যে, হাফ শার্ট যেগুলা অনেক প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে আছে, আপনাদেরকে একটু দেখাবো। আমাদের এগুলোর প্রাইস রেঞ্জও রিজনেবলের মধ্যে আমরা রাখি, সবার মতো গলা কাটা রেট না। ফুল শার্ট আছে, হাফ শার্টগুলো আছে। এইটা যেটা দেখালাম এইটা একটা আছে। এরপরে কি আছে জাহিদ?
এটা এই সেম ব্র্যান্ডের ভাই টমি, বাট এই কাপড়টা দেখেন না
আচ্ছা, আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, এসে সরাসরি ট্রায়াল দিয়ে দেখে শুনে নিয়ে যাবেন। সেটার জন্য আসতে হবে গুলশান এক নম্বর পুলিশ প্লাজা, লিফটেড থ্রি, শপ নম্বর চারশো ছেষট্টি, ব্লু নয়েজ।
ছেষট্টি বুলন্স কালেকশনে ভাই, এটা ধরে দেখছেন আপনি কি এটা কাপড় দেখেন ভাই, এটা আরো সফট হয়ে যাবে ওয়াশ করে, আরো সফট হবে, পরবেন আরো সফট হবে, গায়ে দিলে মনে হবে না গায়ে কিছু দিচ্ছেন ভাই আর
রবিবার মার্কেট বন্ধ থাকে। এটা কি ভাই রে ভাই, মানে পরে আরাম ভাই, এটা বোঝা যাচ্ছে কত পাতলা, হ্যাঁ মোলায়েম ভাই, সেই মোলায়েম, সেই সেই সিরিয়াসলি বললাম, এইটা এক পিস রাখা দরকার আপনাদের। খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা অরিজিনাল প্রোডাক্ট চান তাদেরকে আসতে হবে ব্লু নয়েজে, কারণ তারা অরিজিনাল ছাড়া কপি কোনো প্রোডাক্টের সাথে ডিল করে না। এটার আরেকটা দেখেন, এগুলো পাবেন।
একই জিনিস।
রেট কত থাকবে এগুলার?
আর হাফ শার্ট আমাদের হচ্ছে আটশো থেকে হচ্ছে চোদ্দোশো এই রেঞ্জের ভিতরে হাফ শার্টগুলো আছে আর কি।
এই রঞ্জ আটশো থেকে চোদ্দোশোর মধ্যে।
আটশো থেকে স্টার্টিং প্রাইস আর কি, বিভিন্ন ব্র্যান্ড আর কি প্রাইসটা ভ্যারি করে আর কি।
দেখেন প্রাইসটা ভ্যারি করে। এই যে এই পাশে যদি আরেকটা দেখাই, এগুলা কিন্তু বিসকস, যেটা আমরা লিলেন বলি, হ্যাঁ লিলেন বলা হয়, এইটার মধ্যে আপনারা পাবেন।
এগুলো হচ্ছে বিসকসের ভিতরে হয়, কাপড়গুলো সফট হন, লিলেন বলেন আর কি।
তো এই যে দেখেন, হুম কালার খুবই সুন্দর।
এগুলো খুবই কমফোর্টেবল, কালারগুলো খুবই ভাইব্রেন্ট কালার আর কি।
চেকের মধ্যে যারা এগুলো চাচ্ছিলেন তারা নিতে পারবেন। এই যে ছোট চেক যারা চাচ্ছিলেন, টমিরই কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা টমি। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কালেকশন গুলো আপনারা ইনশাল্লাহ এসে দেখলেই পাবেন। এইটা হাফ স্লিপ অনেকেই চান, এই যে এইটা আমরা তো একটা দেখাই দিলাম। এরপরে যদি আমি এই পাশে আরেকটা দেখাই, দেখেন এই যে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর, এগুলা কিন্তু অনেক প্রিমিয়াম জিনিস। এই পাশে আরেকটা যদি দেখাই, রেমি কটন না ফুল কটন, হুম ঠিক আছে।
এই দেখেন কটনের ভিতরে একদম না ফুল কটন, রেমি কটন এটা ভাই।
এই পাশে সলিড
এই দেখেন একটু কালারফুল যারা একটু বেশি ইয়া পড়ে এদের জন্য।
হাওয়াই শার্টের মতো নাকি, হাওয়াই শার্টের মতো
হ্যাঁ, আবার হচ্ছে যারা একটু মানে ইয়া পড়ে,
এই যে এগুলা আছে। তো আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন, আর সরাসরি এসে নিতে পারবেন।
একটু কালারফুল পরে তাদের জন্য এই যে দেখেন কালারফুলগুলো প্রিন্টের আছে,
ওয়াও, খুবই সফট কিন্তু না এগুলা,
কাপড়গুলো খুবই মানে পরে আরাম অনেক কাপড়গুলো ভাই।
বেন শারমার এগুলো, বেন শারমার দেখেন একদম হাওয়াই শার্ট, মানে কয়েকদিন পরে হালকা হালকা শীত পড়বে, আপনারা যারা কক্সবাজার যাবেন এগুলো পরে গেলে ইনশাল্লাহ
দেখেন শর্ট প্যান্ট আর হাওয়াই শার্ট বাতাসে খালি উড়বে আর কি ভাই।
পরবে না একদম। আচ্ছা, এগুলো তো হাফ ছিল, টমির ফুলের মধ্যে কি কি আছে?
তাই ফুল হচ্ছে যে এই পাশে আছে ভাই কিছু, এই যে এগুলো কটন, জি যে কটনের ভিতরে আছে
এই যে আমি খোলার দরকার নাই, আমি জাস্ট খালি একটু দেখাই দিই আপনাদের। এই যে রেমি কটনের মধ্যে এই পাশে টমির এগুলো পাবেন। এগুলো ফুল স্লিভের প্রাইস কিরকম হয়?
এক হাজার থেকে হচ্ছে ভাই আঠারোশো এই রেঞ্জে আর কি ফুল স্লিভগুলো আছে আর কি ব্র্যান্ডের।
আছে, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। তারা সারা বাংলাদেশে কুরিয়ার করে, তবে সবচেয়ে ভালো হয় এসে দেখে ফিটিংটা সুন্দর হয়, আপনার দেখে শুনে দশটা দেখে
ভাই আপনি দেখে একটা জিনিস অনলাইনে ডেফিনেটলি এটাই আছে, বাট সাইজ যদি কনফার্ম হয়, বাট পরে নিয়ে এই জিনিসটা খুবই মানে জিনিসটা ব্যাপার, বুঝতে পারেন তো।
আসতে পারতেন না, অনেক দূরে থাকেন। হুম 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 ব্যাপার। এই যে এক্সপ্রেসের এটা দেখেন, হুম অর্গানিক কটন, মানে কটনের মধ্যেও কিন্তু স্পেশাল যেটা সেটা হলো অর্গানিক কটন।
এগুলো কিন্তু স্প্যান্ডেবল ফেব্রিক্স এবং অর্গানিক কটন সব, এগুলো গরম লাগবে না এটাতে। এটি স্প্যান্ডেক্স মিক্স থাকে, অনেক ক্ষেত্রে অনেক সময় গরম লাগে, বাট এগুলো কিন্তু গরম লাগবে না।
ওয়াও, গরম লাগবে না। এগুলো রেট কত বললো?
পনেরোশো রেঞ্জে, চোদ্দোশো পনেরোশো রেঞ্জে পড়ে।
পনেরোশোর মতো। আচ্ছা আচ্ছা, দেখেন টম টেইলর আছে, বিভিন্ন লেভেলের আছে। এই যে দেখেন ঝুড়ি চেকের মধ্যে দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন টমি হিলফিগারের।
এগুলো তো ক্যাজুয়ালি ফর্ম দুইভাবে ইউজ করতে পারবে।
ওয়াও, এই কালারটা তো সুবহান আল্লাহ। স্মল সাইজ আছে এই পাশে। আর এগুলা কিন্তু সবসময় কিন্তু সাইজ ভেরিয়েশন অনুসারে থাকে না, হ্যাঁ এগুলা আপনার এক্সপোর্টের কখনোই সাইজ থাকবে না ইনশাল্লাহ।
উড়ে চেক আছে। এক্সপোর্ট জানি খুব সাইজ বেশি সাইজ ভেরিয়েশন থাকে, তো হয়তো দু একটা পাওয়া যেতে পারে, বাট এটাও রেয়ার আর কি, ম্যাক্সিমামগুলো সিঙ্গেল কপি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা পাওয়া যেতে পারে রেয়ার, কারণ প্রিমিয়াম কালেকশন এরকম রেয়ারই থাকে। এই যে সলিড ব্ল্যাক এর মধ্যে যদি চান হান্ড্রেড কটন, যেটা টমি জিন্সের, দেখেন কতটা প্রিমিয়াম জিনিস, এম সাইজ আছে। এই পাশে যদি এক্সপ্রেসের প্রিন্টের মধ্যে আছে, স্প্রিটের দেখেন, হুম হুম রেমি কটন দেখেন, রেমি কটনের মধ্যে পাবেন ভারী।
এই দেখেন কালারফুল হয়ে আছে এগুলো, যা একটু এই যে রেমি কটনের ভিতরে লিলেন আর কি, এটা রেমি কটন অ্যাকচুয়ালি। এই যে এগুলো আছে লিলেনের ভিতরে, ভারী লিলেন,
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর সুন্দর।
পরে খুবই কমফোর্টেবল এবং ক্লাসিক শার্ট এগুলো।
এই যে স্টেপের মধ্যে যদি চান, স্টেপের মধ্যে যে টমির এখানে কিন্তু সুন্দর কালেকশনগুলো আছে। এই পাশে যদি আমি আরো কিছু দেখাই, এই যে এগুলো দেখাই দিই একটু।
এই যে দেখেন,
ওয়াও, এই যে দেখেন টমির। এই জন্যই বলতেছি আসতে হবে। প্রিমিয়াম কিছু যদি চান ইনশাল্লাহ চলে আসবেন ব্লু নয়েজ কালেকশনে। অনেক প্রোডাক্ট আছে, এই যে অ্যারোর প্রোডাক্টগুলো আছে, আপনারা যারা অ্যারোর প্রোডাক্ট চান, হ্যাঁ একদম অথেন্টিক প্রোডাক্টগুলো, এই যে দেখেন টমির, দেখেন এই যে রকিজ, এগুলা কিন্তু হ্যাঁ এইটা আপনারা কিন্তু গরমে পড়তে পারবেন, সামারে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে ইয়ে আছে, এই যে না দেখালাম, এটা কিন্তু খুবই কমফোর্টেবল। ডেনিম মনে হলেও এটা কিন্তু একদম পুরো কটন, খুবই আরাম আরও এটা কাপড় আর কি,
হ্যাঁ গরমে পরার জিনিস। এই যে দেখেন, ওয়াও, দেখছেন?
একদম ফুল কটন, এগুলো কাপড় ধরলেই বোঝা যায় কত সফট আর কি কাপড় এগুলো।
হুম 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 এই যে প্রিন্টের মধ্যে যদি আপনাদেরকে দেখায়, অল ওভার প্রিন্টের মধ্যে এখানে আছে। এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে।
এই জল ছাপের টাইপের একটা ভিতরে আর কি কালারগুলো
হুম হুম কালারগুলো স্টেপ কিন্তু জলছাপ, তাই না? এইটা একটা আছে। তো এগুলো মোটামুটি চোদ্দশো পনেরোশোর মধ্যেই রেঞ্জ থাকবে না?
মোটামুটি এরকম রেঞ্জেই পাওয়া যায়, হাজার থেকে মোটামুটি আঠারোশো রেঞ্জের ভিতরে আছে বিভিন্ন ব্র্যান্ডের।
আছে ব্র্যান্ড ওয়াইজ, যেমন অ্যারোর দামটা একটু বেশি পড়ে,
হ্যাঁ অ্যারো টমি এগুলো মোটামুটি জানেন তো, ওয়েল নোন ব্র্যান্ড যেগুলো আছে এগুলো প্রাইস একটু বেশি, যেহেতু চাহিদা বেশি থাকে ওর অনুযায়ী আমাদের এগুলো বেশি ওয়েল পরিচিত তো, তো এই জন্য প্রাইস বেশি থাকে।
বেশি। হুম হুম প্রাইস বেশি।
আবার হচ্ছে আমাদের ফর্মাল শার্টও আছে এখানে, ফর্মাল শার্ট কারো লাগে ফর্মাল শার্ট আছে এখানে,
ইনশাল্লাহ ফর্মাল শার্টও পাবে। এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে। হ্যাঁ অনেক প্রিমিয়াম কালেকশনগুলো আছে। এই যে একটু দেখাই দিলাম, হ্যাঁ বেশি দেখাবো না, বেশি দেখালে ঝামেলা।
এবং সবগুলো ভালো ভালো হাই এন্ড ব্র্যান্ড যেগুলো আছে।
অরিজিনাল তো না?
অবশ্যই ভাইয়া হান্ড্রেড অরিজিনাল সব আছে হাই এন্ড ব্র্যান্ড যেগুলো আছে, যেমন সবগুলো হাই এন্ড ব্র্যান্ডের ভিতরে যেগুলো আছে, যে ব্র্যান্ড তো দেখতে পাচ্ছেন হয়তো।
হান্ড্রেড অরিজিনাল। ওকে দেখেন অনেকগুলা কিন্তু আছে। হুম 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 দেখালাম না, অল্পই দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ আসেন, অনেক প্রোডাক্ট পাবেন। এই পুরা সেক্টরটাই কিন্তু তাদের শার্টের কালেকশন দিয়ে ভরপুর রাখা আছে, আরো কালেকশন আছে। ইনশাল্লাহ এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া।